বনী ইসরায়েলের মধ্যে তিনজন ব্যক্তি ছিল, একজন ধবল কুষ্ঠ রোগী, একজন মাথায় টাক পরা ব্যক্তি, অপর একজন অন্ধ ব্যক্তি। আর এদেরকে পরীক্ষা করার জন্য মহান আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে দিলেন মানুষের রূপ দিয়ে। ফেরেশতা প্রথমে কুষ্ঠ রোগীর নিকট এসে বলল, তোমার নিকট সর্বাধিক প্রিয় বস্তু কি? সে বলল, এই আমার চর্মরোগ, যা লোকে দেখলে আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার গায়ে হাত বুলালেন এবং তার ঘৃণার জিনিস চর্মরোগ অর্থাৎ কুষ্ঠরোগটি ভালো হয়ে গেল। অতঃপর ফেরেশতা তাকে আবার জিজ্ঞেস করলো, কোন মাল তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, উট। সুতরাং তাকে একটি দশ মাসের গর্ভবতী উট দেওয়া হলো এবং ফেরেশতা দোয়া করে বললেন, আল্লাহ যেন তোমার এতে বরকত দান করেন। অতঃপর ফেরেশতা টাক মাতার নিকট এসে বলল, তোমার নিকট সর্বাধিক প্রিয় বস্তু কি? সে বলল, উত্তম চুল, যার কারণে মানুষ আমাকে ঘৃণা করে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিল আর তার টাক দূর হয়ে গেল, মাথায় নতুন চুল গজালো। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞেস করলো, তোমার কাছে কোন মাল অধিক প্রিয়? সে বলল, গরু। সুতরাং তাকে একটি গর্ভবতী গাভী দেওয়া হলো আর ফেরেশতা তাকে দোয়া করে দিলেন। তারপর ফেরেশতা অন্ধ ব্যক্তির নিকট এসে বললেন, তোমার নিকট অধিক প্রিয় বস্তু কি? সে উত্তরে বলল সে উত্তরে বলল আল্লাহ যেন আমার চোখের জ্যোতি ফিরিয়ে দেন, যাতে আমি লোকদেরকে দেখতে পারি। ফেরেশতা সেই অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়ে দিলেন আর আল্লাহ তাআলা তার জ্যোতি ফিরিয়ে দিলেন। অতঃপর ফেরেশতা তাকে জিজ্ঞেস করলেন, তোমার নিকট কোন মাল অধিক প্রিয়? সে বলল, ছাগল ভেড়া। সুতরাং তাকে একটা আসন্ন প্রসবা ছাগল দেওয়া হলো। অন্যদিকে সেই দুই ব্যক্তির উট ও গরুর বাচ্চা জন্ম দিল। ধীরে ধীরে সেই কুষ্ঠরোগীর এক উপত্যকা ভর্তি উট, টাকওয়ালার এক উপত্যকা ভর্তি গরু এবং অন্ধর এক উপত্যকা ভর্তি ছাগল ভেড়া হয়ে গেল। অতঃপর মহান আল্লাহ পাক তাদেরকে পরীক্ষা করার জন্য সেই ফেরেশতাকে আবার আপন অবয়ব ও পূর্ব চেহারা ধরে সেই ধবল কুষ্ঠ রোগীর নিকট এসে বললেন, আমি একজন দরিদ্র মিসকিন ব্যক্তি, সফরে আমার সমস্ত সামর্থ্য অর্থ নিঃশেষ হয়ে গেছে। এখন আল্লাহর মেহেরবানি আর আপনাদের সাহায্য ছাড়া আমি আমার ঘরে ফেরা কোনো উপায় নেই। আমি আপনার নিকট থেকে সেই আল্লাহর নামে একটি উট ভিক্ষা চাচ্ছি, যিনি আপনাকে এই সুন্দর রং ও সুন্দর চর্ম ও এত সুন্দর উট দান করেছেন। সে উত্তরে বলল, আমি এই সকল উট খুব কষ্ট করে যত্ন করে পেলেছি, আমি তোমাকে একটি উটও দিতে পারবো না। ফেরেশতা বলল, তুমি কি সেই দরিদ্র কুষ্ঠরোগী ছিলে না যাতে তোমাকে লোকে ঘৃণা করত? অতঃপর আল্লাহ তাআলা তোমাকে ধন সম্পদ দান করেছেন। তখন সে বলল, এ সকল মাল আমি উত্তরাধিকার সূত্রে লাভ করেছি। ফেরেশতা বলল, তুমি যদি মিথ্যাবাদী হও তবে আল্লাহ তোমাকে সেই অবস্থায় ফিরিয়ে দেন যে অবস্থায় তুমি ধবল রোগী ছিলে। অতঃপর ফেরেশতা সেই টাকওয়ালার নিকট এসে বললেন যা কুষ্ঠরোগীর নিকট বলেছিলেন। এই টাকওয়ালা ব্যক্তিও সেই কুষ্ঠরোগীর মতো উত্তর দিল। ফেরেশতা তাকে অভিশাপ দিল আর সে পূর্বের ন্যায় টাকওয়ালা হয়ে গেল। অবশেষে ফেরেশতাটি সে অন্ধ ব্যক্তির নিকট এসে বললেন, আমি একজন দরিদ্র মুসাফির, সফরে আমার সকল সয় সম্বল ফুরিয়ে গেছে, আল্লাহর অনুগ্রহ করে আমি ভিক্ষা চাচ্ছি, আপনার ছাগল পালের মধ্যে থেকে একটি ছাগল কি আমায় দেবেন যাতে আমি আমার ঘরে ফিরতে পারি? তখন সেই ব্যক্তিটি বলল, সত্যি আমি অন্ধ ছিলাম, আল্লাহ পাক আমার চক্ষু দান করেছেন এবং এখানকার সকল মালে আল্লাহর দান, তোমার ইচ্ছে মতো তুমি নিয়ে যাও যতগুলি লাগে। ফেরেশতা তখন বলল, তুমি তোমার মাল রেখে নাও, আল্লাহর পক্ষ হতে তোমাকে পরীক্ষা করা হয়েছিল, তিনি তোমার প্রতি সন্তুষ্ট।
আর ধবল রোগওয়ালা ব্যক্তি ও টাকওয়ালা ব্যক্তির প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট। এই ঘটনার শিক্ষা হচ্ছে সদা সর্বদা আল্লাহর নিয়ামতের ওপর শুকর ও কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। মহান আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, আমিন।